কতটা অসহায় হলে বাবা মা তার মেয়ের চিকিৎসার জন্য ফুটপাতে বসে মানবতার ফেরিওয়ালাদের জন্য অপেক্ষা করেন। কখন আসবেন সেই মানবতার ফেরিওয়ালারা আর কখনই বা তার মেয়ের চিকিৎসার দায়িত্ব নেবেন, সেই অপেক্ষায় তারা। 2 দিন ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে মেয়ের চিকিৎসার জন্য এভাবেই মানবতার ফেরিওয়ালাদের জন্য অপেক্ষা করছেন এই বাবা মা। মা বাবার অত্যন্ত আদরের সন্তান মরিয়ম জন্মের 6 মাস পর থেকেই খিঁচুনি উঠে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। এরপর থেকেই মরিয়ম শারীরিকভাবে প্রতিবন্ধী। বাবা সামান্য গার্মেন্টসে চাকরি করেন। মেয়ের চিকিৎসার পেছনে নিজেদের সহায় সম্বল সব হারিয়ে আজ পথে বসেছেন তারা। এক প্রকার বাধ্য হয়ে মেয়ের চিকিৎসার জন্য প্রেস ক্লাবের সামনে মানবতার ফেরিওয়ালাদের জন্য অপেক্ষা করছেন এই হতভাগা বাবা মা।
আমরা দুপুর সারাদিন না খেয়ে না ই করে এখানে বসে থাকি, আমাদের অনেক কষ্ট হয়। যেহেতু আমার এই ভিডিওটা ভাইরা দেখে, যাতে আমার মেয়েটার পাশে এসে একটু দাঁড়ায়। আমার মেয়েটার নিয়ে আমরা অনেক কষ্ট করতেছি, আমাদের আর ভালো লাগে না। আজকে নিজের বাড়ি ঘর থুইয়া শুধু সন্তানের জন্য এসে রাস্তার মধ্যে বসে থাকতে হইতেছে, আমার অনেক খারাপ লাগে। কিন্তু যে কোনো ভাইয়াদের সঙ্গে যদি যোগাযোগ করতে পারতাম আমার অনেক উপকার হইতো, আমার মেয়েটারে একটু চিকিৎসা করে সুস্থ করতে পারতাম।
প্রেস ক্লাবের সামনে আসছেন, এখন তো কাজকর্ম করতে পারছেন না, কাজে যেতে পারছেন
না, কাজ করতে পারতেছি না। আমাদের বাড়িওয়ালা 3 মাসের রুম ভাড়া পাবে, তারপর আমাদের ঘরে কোনো খাবার টাবার কিচ্ছু নাই। আমরা আমার আম্মার বাসায় এসে আপাতত আছি। বাড়িওয়ালারা অনেক খারাপ ব্যবহার করতেছে, ভাড়া দিতে পারি না ঘর। আমার একটা দুধের বাচ্চা আছে, আমার বাচ্চাটা দুধও কিনা খাওয়াইতে পারতেছি না। সব কিছু মিলে আমরা অনেক কষ্টে আছি। আমরা কখনো এরকম কষ্ট করি নাই, কখনো ভাবতে পারি নাই যে আজকে আমাদের এখানে এসে বসতে হবে, মানুষের কাছে সাহায্য চাইতে হবে, এরকম কখনো ভাবি নাই। এগুলো ভাবলে অনেক কষ্ট লাগে। তো যাক, আল্লাহ কার ভাগ্যে কি রাখছে কখনো জানি না। তো আমার মতো যাতে কোনো মা কোনো সন্তানটা নিয়ে এভাবে যাতে কষ্ট না করে, এটাই আমার সবার কাছে চাওয়া। এটা চিকিৎসার অভাবে পঙ্গু হয়ে যেতেছে। ডাক্তাররা বলছে মেডিকেলে ভর্তি রাইখা 5 থেকে 6 মাস বা একটু বেশি লাগতে পারে, রাইখা চিকিৎসা করতে হবে। তার জন্য আমি এই ভাইদের কাছে সাহায্য চাইছি, যাতে আমার মেয়ের পাশে দাঁড়ায় আমার মেয়ের যাতে চিকিৎসার একটা ব্যবস্থা করে দেয়। এই জন্য আমি প্রেস ক্লাবে আসছি। আমরা চাইতেছি তৈয়দ আফ্রিদি ভাইয়া, তাসিফ খান ভাইয়া আছে, হৃদয় হাসান ভাই আছে, ফিরোজ হাসান ভাই আছে, যে কোনো একজন যে আমার মেয়ের পাশে যেতে এসে দাঁড়ায়।
ডাক্তারের কাছে কি মেয়েকে নিয়ে গিয়েছিলেন? ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে যে তার যদি আর 2-1 বছর পরে চিকিৎসা করা, এই চিকিৎসা কোনো কাজে আইব না, অতএব বয়স বাইরে এসে, অতএব আর অন্তত 10 বছর বয়সের ভিতরে তার চিকিৎসাটা করলে সে স্বাভাবিকভাবে আমাদের মতন হাঁটতে পারবো। আর আমার ওই গার্মেন্টসে চাকরি করি, এরমভাবে সমর্থ নাই মেয়েটার চিকিৎসা করব।
কোথায় গার্মেন্টস?
আমি কালীগঞ্জে হামিম গ্রুপে চাকরি করি। যখন 6 মাস বয়স ছিল তখন একবার খিঁচুনি উঠছিল, পরে এই খিঁচুনি তিরম হয়েছিল, পরে চিকিৎসা করে অনেকটা সুস্থ ছিল। পরে গত 3 মাস আগে আবার খিঁচুনিটা আবার অচল হয়ে গেছে, মাঝে হারছিল। ডাক্তার সিআরপি নিছি, পরে কইছে তারে আবার চিকিৎসা করতে হইব, যে পর্যন্ত হাঁটাটা রানিং না হইব এ পর্যন্ত তার চিকিৎসাটা ধরে রাখতে হইব।
আপনারা কি চিকিৎসা শুরু করেছিলেন?
চিকিৎসা শুরু করেছিলাম, এখন আর সমর্থ নাই। গত 3 মাস আগে আর খিঁচুনিটা প্রায় 17 দিন ভর্তি ছিল এই ইয়াতে আধুনিক মেডিকেল কলেজে। ওইখানে আমরা প্রায় 84,000 টাকার মতন খরচ হয়েছে। আমরা মানে পুরো নিঃস্ব আর ইয়া কইরা। এখন যদি আর ডাক্তার বলছে তার হাঁটার যদি ইয়াটা না করেন অন্তত 10 বছর বয়সের ভিতরে সে আর হাঁটতে পারবো না পরে আর।
সরকারের কোনো সহযোগিতা পেয়েছেন? বিশেষ করে ইউএনও মহোদয়ের কাছে আপনারা গিয়েছিলেন, আবেদন করেছেন কোনো?
হ্যাঁ, করছিলাম। আনতে 5,000 টাকা পাইছি। 5,000 টাকা তো তার চিকিৎসা হয় না।
আমরা প্রধানমন্ত্রী বরাবর অনেকবার দরখাস্ত দিছি, ওইখান থেকে এখন পর্যন্ত কোনো সাহায্য পাই নাই। আরও এর আগে দুইবার তিনবার, 2-3 বছর হয়ে গেছে কাগজ জমা দিয়ে রাখছি 5-6টা, যেমন প্রতিবন্ধী মন্ত্রণালয় সব জায়গায় জমা দিয়ে রাখছি, কোথাও থেকে সাহায্য পাই নাই।